আজকের গল্প জগদীশপুর নামক একটা গ্রামের। সেই গ্রামে দুইজন ভাই বোন ছিল, 10 বছরের সুবোধ আর 8 বছরের তার বোন। 2 বছর আগেই তাদের বাবা মা মারা গিয়েছিল। সুবোধ এখানে ওখানে কাজ করে ঘরের খরচ চালায় আর নিজের ছোট বোনকে লেখাপড়া শেখায়। এইভাবে একদিন,
দাদা দাদা, কালকে মাস্টারমশাই বলছিল এই সপ্তাহে যদি আমার স্কুলে ফিস দিতে না পারি তাহলে আমাকে স্কুল থেকে বার করে দেবে।
ঠিক আছে বোন, তুই চিন্তা করিস না, তোর স্কুলের ফিস আমি ঠিক সময়ে দিয়ে দেব। এখন আমি কাজে যাচ্ছি। হ্যাঁ।
এরপরে সুবোধ গ্রামের এদিকে ওদিকে কাজের সন্ধানে ঘুরে বেড়ায়। খুব রোদ পড়েছিল, সেই রোদে না খাওয়া দাওয়া অবস্থায় জমিদার মশাইয়ের কাছে যায়।
জমিদার মশাই, কোনো কাজ পাওয়া যাবে? আমি 2 দিন থেকে কিছুই খাইনি, কাজের পরিবর্তে আমাকে নয় কিছু খাবারই দিয়ে দেবেন।
এই ছেলে, তোর খিদে পেয়েছে? তুই খাবার খাবি? তাহলে তো এখানে খেয়ে নিতে পারিস। এত রোদ্দুরে তুই কাজ করবি কি করে?
না জমিদার মশাই, আমি কাজ করার পরেই খাবার নেব।
আচ্ছা ঠিক আছে, তোর যা ইচ্ছা। যা, ওই বাইরে 5 কেজি 5 কেজি করে কিছু বস্তা রাখা আছে, ওই বস্তাগুলো তুই গুদাম ঘরে রেখে দে। তারপরে সুবোধ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই রৌদ্রে না খাওয়া দাওয়া অবস্থায় কাজ করতে থাকে।
জমিদার মশাই, আমি সব কাজ করে দিয়েছি, এইবার আমাকে কিছু খাবার দিন।
জমিদার মশাই, মোট 20টা বস্তা ছিল, এই ছড়া মনে হচ্ছে কিছু বস্তা সরিয়ে দিয়েছে। এখন তো দেখছি মোটে 16টা বস্তা আছে। আমার মনে হয় এ বস্তা কোথাও বিক্রি করে দিয়েছে। কি এত বড় সাহস, আমার এইখান থেকে বস্তা বিক্রি করে দেওয়া? যাও, একে নিয়ে যাও, নিয়ে গিয়ে লাঠি দিয়ে খুব মার মারো।
না না জমিদার মশাই, আমি কোনো বস্তা বিক্রি করিনি, আমি তো সততার সঙ্গে কাজ করেছি, হ্যাঁ, আমি কিচ্ছু করিনি জমিদার মশাই।
তারপরে জমিদার মশাইয়ের চাকর সুবোধকে খুব মারে আর ওখান থেকেই তাড়িয়ে দেয়, তাকে কোনো খাবার দাবারও দিল না। তারপরে সুবোধ হাঁটতে হাঁটতে একটা গাছতলায় এসে বসে পড়ে।
হে ভগবান, এখন আমি কি করব? আমি তো না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার বোন তো না খেয়ে থাকতে পারবে না। আমি এখন কি করব?
তারপরে সুবোধের কাছে দীনেশ নামের একটা লোক আসে। এই ছেলে, তুমি একা একা বসে এখানে এইভাবে কাঁদছো কেন? তখন সুবোধ যা যা হয়েছিল সব কিছু দীনেশকে বলল। সব শুনে দীনেশ সুবোধের উপরে খুব দয়া হলো। কোনো ব্যাপার না, তুমি চলো, তুমি আমার বাড়িতে চলো, আমি তোমাকে খাবার দিয়ে দেব।
তারপরে দীনেশ সুবোধকে কিছু খাবার দেয়, আর সেই খাবার নিয়ে সুবোধ সোজা ঘরে চলে আসে।
দাদা, দাদা, তুমি এসে গেছো?
হ্যাঁ রে বোন, আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি। এই নে, এই নে, আয় এদিকে আয়, আমি তোকে খাইয়ে দিই।
তারপরে দুই ভাই বোন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে।
দাদা, দাদা, আমি স্কুলে যাচ্ছি।
দাঁড়া বোন, আমি তোকে ছেড়ে দিয়ে আসছি। সুজাতা, তোর স্কুল চলে এসেছে, তুই স্কুলের ভিতরে যা, আমি মাস্টারমশাইয়ের সঙ্গে একটু কথা বলে আসছি।
আরে সুবোধ, এক মাসের বেশি হয়ে গেল, এখনো তুমি তোমার বোনের স্কুলের ফিস দিলে না তো?
মাস্টারমশাই, আপনাকে দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নেই, কিন্তু আপনি যা বলবেন সেই কাজ আমি করে দেব।
আচ্ছা ঠিক আছে, যা স্কুলের পাশে ওই যে ফাঁকা জায়গাটা আছে ওখানে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দে, আর এর জন্যে তোর বোনের ফিস কিছুটা আমি কম করে দেব।
আচ্ছা ঠিক আছে মাস্টারমশাই, আপনি যেরকম বলবেন।
তারপরে সুবোধ ভোর দিন স্কুলের পাশের জায়গা পরিষ্কার করে দেয়, আর এদিকে স্কুলও ছুটি হয়ে যায়।
দাদা, দাদা, তুমি ঘরে যাওনি এখনো?
না রে বোন, আমি তো এইমাত্র ঘর থেকে আসছি, চল চল ঘরে যাই, চল।
এইভাবে কিছু বছর পার হয়ে যায় আর দুই ভাই বোন বড় হয়ে যায়। সুজাতা, সুজাতা, এই দেখ আমি তোর জন্যে নতুন জামা কাপড় এনেছি।
দাদা, তুমি তো ছেঁড়া জামা কাপড় পরে আছো, আর আমার জন্য তুমি নতুন জামা কাপড় এনেছো কেন? তুমি তোমার জন্য কিছু আনতে পারলে না?
না রে বোন, কোনো ব্যাপার না। তুই জানিস আমি তোর জন্য একটা ছেলে দেখছি, বাস কিছু টাকা পয়সা জোগাড় করে নেই, তারপরে তোর বিয়ে আমি খুব ধুমধাম করে দেব। এখন আমি কাজে যাচ্ছি। হ্যাঁ
সুবোধ এসো, বলো কিসের জন্য এসেছো?
শেঠজি, আমার বোনের বিয়ে দেব, তাই ভাবছিলাম আপনি যদি আমার রোজগারটা একটু বাড়িয়ে দেন তো তাহলে খুব ভালো হতো, আর আমিও আমার বোনের বিয়েটা খুব তাড়াতাড়ি দিতে পারতাম।
দেখ, আমি তো তোর টাকা বাড়াতে পারবো না, কিন্তু তুই যদি রাত্রেবেলা করে মাঠে কাজ করিস তাহলে তোর টাকা আমি ডবল করে দেব।
আচ্ছা ঠিক আছে শেঠজি, ঠিক আছে, আমি রাত্রেবেলা করেই কাজ করব। তারপরে সুবোধ মাঠে চলে যায় কাজ করতে, আর কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়। আরে সুবোধ ভাই, অনেক রাত হয়ে গেল তো, তুমি কি বাড়ি যাবে না নাকি? না ভাই, আমি আজকের ভোর রাত কাজ করব, তুমি বাড়ি চলে যাও।
আজকে দাদার আসতে এত লেট হচ্ছে কেন? দাদা তো এখনো পর্যন্ত কোনোদিনও এত লেট করে না, ঠিক সময় বাড়ি চলে আসে। ঠিক আছে, একবার মাঠে গিয়ে দেখি।
তারপরে সুজাতা মাঠের দিকে চলতে শুরু করলো। মাঠে গিয়ে দেখে সুবোধ এখনও মাঠে কাজ করছে।
দাদা, দাদা, তুমি এখনো মাঠে কাজ করছো? ঘরে যাবে না নাকি?
না রে বোন, আমি এখন বাড়ি যাব না, আমি রাত্রেবেলা করেও কাজ করব।
দাদা, রাত্রেবেলা কাজ করার কি দরকার বলো তো?
না রে বোন, আমি রাত্রেবেলা যদি কাজ না করি তাহলে তোর বিয়ের টাকা আমি জোগাড় করব কি করে? আর তোকে আমি বিয়ে দেব কি করে? এই কথা শোনার পরে সুজাতা মন খারাপ করে বাড়ি চলে যায়। কিছু ঘন্টা এইভাবে সুবোধ কাজ করতে থাকে। যাক, সব কাজ হয়ে গেছে, এখন আমি ঘরে চলে যাই। এইভাবে কিছুদিন কেটে যায়। সুবোধ দিনরাত কাজ করে কিছু টাকা জোগাড় করে আর নিজের বাড়িটা বিক্রি করে দেয়, আর তার থেকেও কিছু টাকা চলে আসে। তারপরে নিজের বোনের বিয়ে একটা খুব ভালো ঘরে দেয় আর নিজে একটা কুঁড়ে ঘর ভাড়া করে সেখানে থাকতে লাগলো।
হ্যাঁ রে সুবোধ, তুই তো তোর বোনের বিয়ে দিয়ে দিলি, এখন তোরও তো বয়স হচ্ছে, তুই একটা বিয়ে করে নে।
না শেঠজি, আমি বোনকে বিয়ে দেওয়ার পরে অনেক টাকা দেনা হয়ে গেছি, আর সেই দেনা আমি এখনও শোধ করতেই পারছি না। তার জন্যে আমি কিছুদিন না খেয়েই কাটিয়ে দেই। তাছাড়া নিজের ঘরও তো আমার আর নিজের নেই। আচ্ছা, আমি এখন মাঠে যাই, মাঠে অনেক কাজ পড়ে আছে। এইভাবে সুবোধ না খাওয়া দাওয়া অবস্থায় কাজ করতে থাকে আর বোনের বিয়ের দেনার টাকা শোধ করতে থাকে। কয়েকদিন না খাওয়া দাওয়া অবস্থায় কাজ করতে করতে সুবোধ মাথা ঘুরে ওখানেই পড়ে যায়। আরে আরে ভাই সুবোধ, কী হলো, কী হলো, এইভাবে পড়ে গেলি কেন? না রে ভাই, আমার কিছু হয়নি, শুধু মাথাটা একটু ঘুরে গিয়েছিল। সুবোধ, তোর তো দেখছি খুব শরীর খারাপ, এখন তো তোর দেখছি হাত পাও আর ঠিকভাবে কাজ করছে না। তুই কিছুদিন কাজ না করে বিশ্রাম নে ভাই। ঠিক তখনই ওখানে শেঠজি চলে আসে এবং দিলীপ শেঠজিকে সমস্ত কথা বলে দেয়।
সুবোধ, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে কাজ থেকে বাদ দিচ্ছি। তুই চাইলে আমি তোকে কিছু টাকা দিতে পারি, সেই টাকা নিয়ে তুই ডাক্তার দেখিয়ে নে।
না না শেঠজি, আমার ডাক্তারের প্রয়োজন নেই। আপনি দয়া করে আমার বোনের কাছে একটু খবর পাঠিয়ে দিন যে ওর দাদা খুব অসুস্থ।
ঠিক আছে সুবোধ, আমি তোর বোনের কাছে এক্ষুনি দিলীপকে দিয়ে খবর পাঠাচ্ছি।
দিলীপ সুবোধের বোনের বাড়ি যায়। সুজাতা, ও সুজাতা, সুজাতা, কেউ কি বাড়িতে আছো?
কি হলো দিলীপ দাদা, তুমি হঠাৎ?
সুজাতা, তোর দাদার অবস্থা খুব খারাপ, শুধু বলছে যে আমার বোনকে একটু ডেকে দাও, আমার বোনকে একটু ডেকে দাও।
দিলীপ দাদা, আমি যেতে পারবো না, আমার ঘরে অনেক কাজ আছে। দাদা কিছুদিন পরে নিয়ে নিজেই ঠিক হয়ে যাবে।
একথা শুনে দিলীপ নিজের গ্রামের দিকে চলে আসে। সুবোধ, আমি তোর বোনের বাড়ি গিয়েছিলাম রে, তোর বোন এখানে আসতেই চাইলো না। আসতে চাইলো না? নিশ্চয়ই ওর কোনো জরুরি কাজ আছে রে। সুবোধ বাইরে বাইরে খুব খুশি দেখাচ্ছিল আর ভিতরে খুব দুঃখী এবং নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল। সে ভাবছিল যে তাকে সাহায্য করার জন্যে আর কেউ নেই, তার পাশে আর কেউ নেই। এইভাবেই কিছু বছর কেটে যায় আর সুজাতার একটা ছেলে হয়। আর সেই কারণে সুজাতা শ্বশুরবাড়িতে একটা বিশাল বড় উৎসব। সুজাতা নিজের দাদাকে নিমন্ত্রণ দেয় না। এদিকে সুবোধ বাজারে যাচ্ছিল, রাস্তায় দিলীপের সঙ্গে দেখা হলো। হ্যাঁ রে সুবোধ, তুই এখানে কি করছিস? তোকে তো তোর বোনের বাড়ি থাকার কথা ছিল। কেন? আমার বোনের বাড়ি যাব কেন? আমার বোনের বাড়ি কি কিছু হচ্ছে নাকি? তুই জানিস না তোর বোনের একটা ছেলে হয়েছে, আর সেই খুশিতে তোর বোনের শ্বশুর বাড়িতে বিশাল বড় উৎসব হচ্ছে। কি, তুই সত্যি বলছিস? কিন্তু আমার বোন তো আমাকে কিছু বললো না, মনে হচ্ছে ও আমাকে বলতে ভুলে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আমার ভাগ্নের জন্যে নতুন জামা কাপড় নিয়ে যাব। আমাকে দেখে আমার বোন নিশ্চয়ই খুব খুশি হয়ে যাবে। তারপরে সুবোধ কারো কাছ থেকে কিছু টাকা ধার করে নিজের বোনের আর ভাগনার জন্যে কিছু উপহার নিয়ে যায়। সুজাতা, এ সুজাতা, দেখ তোর দাদা এসেছে।
কে কে দাদা আপনি? আপনার কি কিছু খাবার চাই?
না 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 না, আমি ভিখারি না গো, আমি তো আমার বোনের সুজাতার কাছে এসেছি আর আমার ভাগনার জন্য উপহার এনেছি। তারপর কাজের লোকটি সুজাতাকে ডাকতে যায়। আমার বোন আমাকে দেখে খুব খুশি হয়ে যাবে। আমি কদিন থেকে কিছু খাইনি, ও আমাকে কিছু না কিছু অবশ্যই খেতে দেবে।
ও সুজাতা দিদি, বাইরে একজন ভিখারি এসেছে, জামা কাপড় ছেঁড়া, বলছে আমার বোন সুজাতাকে ডেকে দাও।
তুমি ওকে ভেতরে আনোনি তো? ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখছি।
বোন সুজাতা, তোকে দেখে আমার খুব ভালো লাগছে রে। তোর কোনো সমস্যা নেই তো এখানে? তুই ভালো আছিস তো বোন?
হে ভগবান, তুমি তো একেবারে ভিখারির মতো চলে এসেছো। দাদা, তোর তো কোনো স্ট্যাটাস নেই, অন্তত আমার স্ট্যাটাসের দিকে একবার তো একটু খেয়াল করতে পারতিস। এইভাবে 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 জামা কাপড় ছেঁড়া অবস্থায় তুই এখানে চলে এসেছিস, একদম ভিখারির মতো দেখতে লাগছে।
কি হলো বোন, তুই এরকমভাবে বলছিস কেন রে? আর তোকে আমি কি বলি বলতো, আমার কদিন থেকে শরীরটা খুব অসুস্থ ছিল, আর এই শরীর একটু সুস্থ হতেই আমি তোর সঙ্গে দেখা করতে চলে এলাম।
ঠিক আছে ঠিক আছে, যাও এখান থেকে চলে যাও।
হ্যাঁ রে বোন, আমি তোকে কিছু বলবো কিন্তু বলতে সাহস হচ্ছে না। আমি তোকে কিছু বলবো, তুই সেটা আমাকে দিবি তো?
নিশ্চয়ই ভিখারি আমার কাছে টাকা পয়সা চাইবে।
দেখ সুবোধ, তুই এখান থেকে চুপচাপ চলে যা, আমার কাছে কিন্তু টাকা পয়সা নেই।
না রে বোন, তুই কি বলছিস? আমি তোর কাছে টাকা চাইবো কেন রে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাচ্ছি, তুই নিজের খেয়াল রাখিস। হ্যাঁ। সুবোধ সুজাতার ঘরের পিছন ধারে গিয়ে শুয়ে পড়ে। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়। সুবোধের খুব খিদে লাগে। সে আর খিদে সহ্য করতে না পেরে আবার বোনের কাছে যায় আর সুজাতাকে ডাকতে থাকে। সুজাতা, সুজাতা, এই সুজাতা।
ওই ভিখারিটাকে লাঠি দিয়ে মেরে এখান থেকে তাড়িয়ে দাও।
দিদি, একবার শুনে নাও না উনি কি বলতে চায়।
ঠিক আছে, তাহলে ডাক, ওকে ডাক।
আচ্ছা ঠিক আছে দিদি।
আবার কি হলো? এখানে এসে এত চিল্লাচ্ছিস কেন?
বোন, তুই আমাকে কিছু খেতে দে, না হলে আমি খিদের জ্বালায় মারা যাব।
ঠিক আছে, আয়, ভিতরে আয়।
সুজাতা সুবোধকে একটা কামরায় নিয়ে যায় আর বলে,
এই শোন, তোর জন্য আমি খাবার নিয়ে আসছি, এই কামরা থেকে বাইরে একদম বেরোবি না, ঠিক আছে?
হ্যাঁ বোন, তুই আমার জন্য খাবার নিয়ে আয়, আমি এই কামরা থেকে কোথাও যাব না। সুজাতা বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে চলে যায় আর ছেলের সঙ্গে খেলাতে মেতে যায়। আর সে দাদার কথা পুরোপুরিভাবে ভুলে যায়। আর এদিকে সুবোধ খিদের জ্বালায় ছটফট করতে থাকে। সে খিদে সহ্য করতে পারছিল না, তাই জোরে জোরে দরজায় ঘা দিচ্ছিল। দরজা খোলো, দরজা খোলো, কেউ বাইরে আছো? তারপরে ঝুমা দরজা খুলে দেয়। সুবোধ ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে সেখান থেকে চলে যায় আর হাঁটতে হাঁটতে রাস্তায় পড়ে যায়। পরের দিন সকালবেলা হুঁশ আসে আর সে দেখে রাস্তা পাশে একটা জঙ্গলে পড়ে আছে। তারপর একটা বুড়ি মানুষের সঙ্গে তার দেখা হয়।
আরে ও ছেলে, তুমি কে গো? তোমাকে তো খুব ক্লান্ত লাগছে।
সুবোধ সে সমস্ত কথা ওই বুড়ি মানুষটিকে বলে দেয়। সব শুনে বুড়ি মানুষটি সুবোধের উপরে খুব মায়া হলো। সে সুবোধকে এক ঝুড়ি ফল দিল।
এই নাও গো ছেলে, রাস্তায় এই ফলগুলি তুমি খেয়ে নেবে।
সুবোধ সেই ফলগুলো নিয়ে ওখান থেকে চলে যায়। বাড়িতে গিয়ে দেখে ওই ফলের ঝুড়ি হিরে সোনা দানাতে ভর্তি। তাই দেখে সুবোধ খুব অবাক হয়ে যায়। আরে, এত সোনা হিরে মণিমুক্ত আমার এই ঝুড়িতে! ওই বুড়িমা কোনো সাধারণ মানুষ না। হে ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিছুদিন পরে সুবোধ গ্রামের মধ্যে জানা মানা ধনীদারদের মধ্যে একজন হয়ে যায়। সুবোধের এখন আর কোনো জিনিসের কোনো অভাব নেই।
তার কিছুদিন পরে সুজাতার ছেলে খুব অসুস্থ হয়ে পড়ে। ছেলেকে ডাক্তার দেখানোর জন্যে অনেক টাকার প্রয়োজন পড়ে।
সুজাতা দিদি, আমি শুনেছি তোমার দাদা এই গ্রামের সবচাইতে বড় লোক। যদি তুমি তোমার ছেলেকে নিয়ে তোমার দাদার কাছে যাও, তাহলে তোমার দাদা নিশ্চয়ই তোমাকে কিছু না কিছু সাহায্য করবে।
না গো দিদি, যখন আমার দাদার খুব খারাপ সময় ছিল তখন আমার দাদাকে আমি দুটো রুটিও খেতে দেইনি। তাহলে দাদা আমাকে কি সাহায্য করবে? কেন করবে বলো?
সুজাতা দিদি, তোমার দাদা শুনেছি খুব দয়ালু। তুমি একবার যাও না, গিয়েই দেখো না উনি কি বলেন।
তারপর সুজাতা সুবোধের কাছে সাহায্যের জন্য যায়।
দাদা, দাদা, আমার ছেলের শরীর খুব খারাপ, দাদা তুমি কি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবে?
বোন, তোকে এখানে দেখে আমি খুব খুশি হলাম রে। আর আমার ভাগ্নের কি হয়েছে? কত টাকা লাগবে লাগুক, আমার ভাগ্নেকে আমি সুস্থ করে তুলবই তুলব। নিজের দাদার এই কথা শুনে সুজাতা খুব দুঃখী হয়ে পড়ে। তারপরে সুবোধ তার বোনের খুব সেবা করে আর যাবার সময় কিছু টাকা দিয়ে দেয় আর সঙ্গে একটা কাগজ দেয়।
দাদা, এটা কি?
বোন, এটা তোর জন্য একটা পত্র, এই পত্রটা তুই ঘরে গিয়ে পড়বি। তারপরে সুজাতা বাড়িতে এসে পত্রটা খোলে এবং পড়তে শুরু করে।
বোন, মানুষের জন্য টাকা পয়সা সব কিছু হয় না রে।
হয়তো তুই তোর পয়সার অহংকারে আমাকে ভুলে গিয়েছিলি। আমি ছোটোবেলা থেকেই নিজে কিছু না খেয়ে তোকে খাইয়েছি। আমি তো কিছুই পড়িনি, কিন্তু তোকে লেখাপড়া শিখিয়েছি। 10 বছর বয়স থেকে আমি তোর এবং আমার নিজের পেট চালিয়েছি। আর তুই আমার যখন খারাপ সময় চলছিল আমাকে দুটো রুটিও খেতে দিলি না। এতটা পড়ার পরে সুজাতা খুব ভেঙে পড়ে এবং কাঁদতে লাগে।